Hello everyone, চলে আসলাম নতুন একটা সিন্দুক নিয়ে। আপনারা হয়তো অনেকে সিন্দুক কেনার কথা চিন্তা করতেছেন, বাট এই সিন্দুকটা কিন্তু আনকমন হবে আজকে। এই সিন্দুকটা I think কারো কাছে হবে না। এই সিন্দুকটা দেখতে পারেন, এটা একটা হবে বেস্ট কালেকশন আপনার জন্য। পুরাটা কাঠের, উপরে পিতলের আপনার বিভিন্ন রকমের ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু হতে পারে আপনার বাসার জন্য একটা অসাম রেয়ার কালেকশন। আমার কাছে এক পিসে আছে, যারা যারা কিনতে আগ্রহী এখনই কমেন্টসে জানান।
मेरे सपनों की रानी कब आएगी तू, आई रुत मस्तानी कब आएगी तू, बीती जाए जिंदगानी कब आएगी तू, चलिया तू चलिया।
Pulling out the coupe at the lot. Told him fuck 12, fuck SWAT. Busting all the bells out the box. I just hit a lick with the box. Had to put the stick in the box. Pour up the whole damn seal. I'ma get lazy.